আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন শামাইলে তিরমিজি পড়েছি, কিছু সাহাবায়ে কেরাম ছিলেন, তারা জিহাদে যাবার জন্য আল্লাহ রাসূলের কাছে আবেদন করতেন যে জিহাদ কবে হবে ইয়া রাসূলুল্লাহ। শুধু ডাক আসতে দেরি, তারা ঝাঁপাই পড়তে দেরি নাই। হাদির মধ্যে আমি ওই চেতনা দেখেছি। তারে সতর্ক করবার পরেও সে বলতো যে আমাকে যদি শহীদ করা হয় এবং এই শহীদের দ্বারা যদি বাংলাদেশ উজ্জীবিত হয়, আমি সাকসেস এবং আল্লাহর কাছে হাসি মুখে দাঁড়াতে চাই। আমার মনে হয় সে জান্নাত দেখতে পেত, তার চলন বলন কথাবার্তা এরকম একটা দিক ছিল।
নাহলে আমার হাদির যদি কোনো কিছু বিচার যদি না হয় তো বাংলাদেশে ঘরে ঘরে আমি লীগ সবাইকে আমি আগুন লাগাই দিব, প্রত্যেকটা ঘরে ঘরে। আমি আমি চাই আমার হাদিকে আমি বিচার চাই। আমার হাদি ছাড়া আমরা চাই না কেউ, আমরা হাদিকে আমরা ছাড়া চাই না। ওখানে আন্দোলন বন্ধ করো, আন্দোলন পরে হবে, ভোট বন্ধ করো, ভোট পরে হবে, হাদির বিচার হবে তারপরে ভোট হবে। এর আগে আমরা ভোট চাই না, আমরা এর আগে ভোট আমরা চাই না। আমি হাদির বিচার আমরা চাই। হাদির যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা কাকে বাপ ডাকবে, কাকে কাকে বাপ ডাকবে? তোরা আমাকে জবাব দে। ওই জজেরকে নিয়ে আসেন, ওই উকিলকে নিয়ে আসেন। হাদির যে মারা গেছে হাদি কাকে বাপ ডাকবে? হাদির বাচ্চাটা বলবো আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়? হাদির কাকে বাপ ডাকবে? হাদির বাচ্চাটা কাকে বাপ ডাকবে, কাকে বলবে? তোরা কেন জামিন দিছ? ওই আদা বড় থানার মধ্যে অনেক কিছু চুরি করছে, মোহাম্মদপুরের মধ্যে অনেক, কেন তোরা ওর জামিন দিছ? কেন জামিন দিছ? ওই উকিলকে আর ওই জজকে না আমাদের সামনে দিতে হবে। সব তো বাটপার, চোর, ছিনতাইকারী, ডাকাতি সব আসবে, হাদির মতো কেউ আসবে না। আমরা হাদির মতন এরকম ছেলে পাবো না। হাদির হাদির বিচার আমরা চাই। এই শাহবাগের মোড়ে যেভাবে হাদিকে মারছে সেইভাবে আমার মামার আমার হাদিকের জন্য এইভাবে আমরা মারতে চাই। কেন হাদিতে একটা ভালো ছেলে ছিল, সাহসী ছেলে ছিল, সব দিকে পারফেক্ট ছিল, কেন মারা হলো? এটা একটা ষড়যন্ত্র করে মারা হলো। হাদিকে একটা ষড়যন্ত্র করে মারা হয়েছে, হাদিকে কোনো ই করে মারা হয় না। এ ডাক্তার ইনু সাহেব কেন পারতেছে না মারু ধরতে? কেন ডাক্তার ইনু সাহেব এটা দুই আছে, ডাক্তার ইনু সাহেব এটার মধ্যে ষড়যন্ত্র আছে। ডাক্তার ইনু সাহেব সবসময় আপনাকে আমি সাপোর্ট দিচ্ছি, ওখানে আমি আপনাকে আমি সাপোর্ট দিব না। আপনি আমার ছেলের বিচার চাই এক সপ্তাহের ভিতরে। আমার ছেলে বিচার যদি না হয় তাহলে বাংলাদেশের মধ্যে আগুন লাগাই দিব। প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা আওয়ামী লীগকে দইরা আইন আইন ফাঁসি দেওয়া দরকার। যেখানে আওয়ামী লীগ পালাবে সেখানে আওয়ামী লীগ আনতে হবে। আমার এই হাদির জন্য আমি আমি আমার হাদির জন্য আমি বিচার চাই। প্রত্যেকটা জনগণের কাছে যারা মা বোনের আছেন সবাই কালকা বাইরে যান, যারা মা বোনের আমার মতন আছেন সবাই কালকা বাইরে যান। আমি বাইরে আমার পোলার জন্য, আপনারও পোলার মারতে পারে, আমারও পোলার মারতে পারে। আমার এরকম তিনটা সন্তান আছে। আমি চাই এইটার বিচার, নাহলে আমার হাদির যদি কোনো কিছু বিচার যদি না হয় তো বাংলাদেশে ঘরে ঘরে আমি লীগ সবাইকে আমি আগুন লাগাই দিব, প্রত্যেকটা ঘরে ঘরে। আমি আমি চাই আমার হাদিকে আমি বিচার চাই। আমার হাদি ছাড়া আমরা চাই না কেউ, আমরা হাদিকে আমরা ছাড়া চাই না। ওখানে আন্দোলন বন্ধ করো, আন্দোলন পরে হবে, ভোট বন্ধ করো, ভোট করা হবে, হাদির বিচার হবে, তারপরে ভোট হবে। এর আগে আমরা ভোট চাই না, আমরা এর আগে ভোট আমরা চাই না। আমি যারা ওই লোকটাকে জামিন করাইছে তারা কি আওয়ামী লীগের কোনো ই নেই, মন্ত্রী নেই, না আওয়ামী লীগের কোনো এমপি নেই? নিশ্চয় তারা তারা জামিন করেছে এই হাদিকে মারার জন্য জামিন করাইছে। যারা মারা করে তারা এই হাদিকে জামিন করে, ওরা কিভাবে ছুটি দিচ্ছে, ছাড়া পেল? যাকে এত বড় অস্ত্র লাগে ধরলো, আমাদের মোহাম্মদপুর আদা বড়কে ধরা হয়েছে। কোন কে ছাড়লো, কোন উকিল এটা করলো, কোন জজ ওরা লাই দিল, কোন বাটপার ওকে ছাড়লো, সেই বাটপারকে এখানে না আমাদের শাহবাগের মোড়ে বিচার হতে হবে। সেই বাটপারকে ধরতে হবে শাহবাগের মোড়ের মধ্যে। শাহবাগের মোড়ে তুই আয় হারাম দাদা, তোকে আমার সেন্টার গুলা সে সেই ওই কোন বিচারক, সেই বিচারককে ধরে রান্না পিটাইতে হবে, সেই বিচারককে ফাঁসি দিতে হবে। যে উকিল জামিন করে সেই উকিলকে ধরে ফাঁসি দেওয়া হবে। ওই উকিলের নাম কি তারা আমার কাছে বল, আমি একলা ময়দানে নামবো। আয়, আমি একলা ময়দানে নামবো, আমার কোনো পোলা লাগবে না। আমার হাদিকে যে মারছে, যেই ওকে ছাড়া হয়েছে ওই মারছে, ওই আওয়ামী লীগের কোন নেতা হবে, আওয়ামী লীগের কোনো মন্ত্রী হবে, আর ওদের যে উকিল হয় ওটা আওয়ামী লীগের চামচা হবে, ওই হ্যাঁ যেই করছে ওই আওয়ামী লীগের চামচা হবে, আর যে জজ ওই হলো আওয়ামী লীগের কি হবে, চামচা হবে। ওকে সহকার সবার ফাঁসি দিতে হবে, নাহলে ওকে ফাঁসি না দেওয়া পর্যন্ত আমরা এই শাহবাগের মোড় ছাড়বো না। আপনারা যারা যারা মা বোনের আছেন আমার মতো সবাই বাইরে আসেন, দেখেন আমার পা লুলা নিয়ে আমি আসছি আমার হাদিকে বিচার দেওয়ার জন্য। আমি পা লুলা নিয়ে আসছি আমার হাদির বিচার নেওয়ার জন্য। আজকে হাদিকে মারছে, কালকে আমার ছেলেকে মারবে, কালকে আপনার ছেলেকে মারবে। এরকম সুযোগ আপনারা কেউ কে দিবেন না, কোনো জজকে দিবেন না, কোনো উকিলকে দিবেন না, কোনো মন্ত্রীকে দিবেন না, যেই কোনো মন্ত্রী হোক ওদের কেউ দিবেন না। হাদির বিচার আমরা চাই। হাদির যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটা কাকে বাপ ডাকবে, কাকে কাকে বাপ ডাকবে? তোরা আমাকে জবাব দে। ওই জজেরকে নিয়ে আসেন, ওই উকিলকে নিয়ে আসেন। হাদির যে মারা গেছে, হাদি কাকে বাপ ডাকবে? হাদির বাচ্চাটা বলবো আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়? হাদির কাকে বাপ ডাকবে? হাদির বাচ্চাটা কাকে বাপ ডাকবে, কাকে বলবে? তোরা কেন জামিন দিছ? ওই আদা বড় থানার মধ্যে অনেক কিছু চুরি করছে, মোহাম্মদপুরের মধ্যে অনেক, কেন তোরা ওর জামিন দিছ, কেন জামিন দিছ? ওই উকিলকে আর ওই জজকে না আমাদের সামনে দিতে হবে। হাদি আমার ছেলে অনেক ভালো ছিল, হাদি মারা হয়েছে একমাত্র হাদি উচিত কথা বলনে, বলছে কোন আমি যদি সংসদ ভবনে যাইতে পারি, হাদি আমার ছেলে বলছে আমি যদি সংসদ ভবনে যাইতে পারি কোন এমপি মন্ত্রী কোনোদিন কোনো ভালো গাড়িতে চলতে পারবে না, আর কোনো মানুষ ইন্ডিয়ার কোনো দালাল হতে পারবে না। এটা বলার পর থেকে সেই পরের থেকে আমার ছেলেকে হুমকি দেওয়া হলো, আমার ছেলেকে মারা হলো। আমার ছেলেকে যারা মাইরা গেল আজকে এক সপ্তাহের মধ্যে কেন ধরা হলো না? আজকে হাদিকে মারা মানে আমার তিনটা সন্তানকে মারা।
এই আন্দোলনে হাদি আমি সবাই দাঁড়াইছে এই শাহবাগের মোড়ে, আমার পার মধ্যে গুল্লি খাইছি আমি। কেন হাদিকে কেন মারা হলো? হাদি কেন এরকম হইলো? হাদি কি কারণে করলো? হাদিকে কি কারণে হাদিকে মারা হলো? হাদি উচিত কথা বলছে দেখা, হাদি জনগণের জন্যই করছে দেখা, কেন হাদিকে মারা হলো? কি কারণে হাদিকে মারা? হাদি তখন বলছে তোমরা ইন্ডিয়ার দালাল হবে না, তোমরা ইন্ডিয়ার দালাল হবে না, তোমরা ইন্ডিয়ার দালাল হবে না, ইন্ডিয়ার কাছে নতি হবে না। কেন হাদি এই কথা বলো না? হাদিকে কি মারা হলো? হাদি তো একটা ভালো ছেলে ছিল, এই দেশের মতো হাদির মতো কেউ জন্ম হয়ে আসতে পারবে? কে আসবে এরকম করে হাদির মতন?
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন শামাইলে তিরমিজি পড়েছি, কিছু সাহাবায়ে কেরাম ছিলেন, তারা জিহাদে যাবার জন্য আল্লাহ রাসূলের কাছে আবেদন করতেন যে জিহাদ কবে হবে ইয়া রাসূলুল্লাহ। শুধু ডাক আসতে দেরি, তারা ঝাঁপাই পড়তে দেরি নাই। হাদির মধ্যে আমি ওই চেতনা দেখেছি। তারে সতর্ক করবার পরেও সে বলতো যে আমাকে যদি শহীদ করা হয় এবং এই শহীদের দ্বারা যদি বাংলাদেশ উজ্জীবিত হয়, আমি সাকসেস এবং আল্লাহর কাছে হাসি মুখে দাঁড়াতে চাই। আমার মনে হয় সে জান্নাত দেখতে পেত। তার চলন বলন কথাবার্তা এরকম একটা দিক ছিল এবং সে সবসময় গজওয়ায়ে হিন্দকে ধারণ করতেন। ভারত বিরোধী একটা যে গজওয়ায়ে হিন্দের যে ইঙ্গিত, উনি এটা ধারণ করতেন, লালন করতেন এবং পালন করতেন। এই দৃষ্টিকোণ থেকে উনি ওনার সাথে কাজ করে আমরা ধন্য, আল্লাহ ইসলামকে মাফ করে দিবেন। একজন জীবন্ত শহীদের সাথে কাজ করতে পেরেছি, আমি জীবন নিজেকে ধন্য মনে করছি।
ঘাতকরা তো মনে করেছিলেন যে হাদিকে শহীদ করলেই সব শেষ, আসলেও কি সব শেষ হয়েছে?
না, হাদি সাহাবায়ে কেরাম শেষ হয়েছেন পনেরোশো বছর আগে, এখনো তাদের চেতনা আমরা লালন করছি। কোটি মানুষ, কোটি মুসলমান লালন করছে। তো এক হাদি এরকম শত বছরে জন্মায়, এরা আবার আমাদেরকে নতুন করে উজ্জীবিত করে দিয়ে যায়। সুতরাং আরো শত বছরের এই চেতনা হাদির এই চেতনাকে লালন করবে বাঙালি মুসলমান। লক্ষাধিক তৈরি হবে, এখন কোটি তৈরি হচ্ছে, তৈরি কোটি হাদি তৈরি হচ্ছে।
প্রথম আলো এবং ডেইলি স্টার যেই ভাঙচুর এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এর পক্ষে আপনি এর কি সাপোর্ট করেন?
সাপোর্ট করা না করা সেটা হচ্ছে পরে, আসলে কোনো মবই কেউ সাপোর্ট করবে না। তারপর আমার কথা হচ্ছে, যখন দুই হাজার তেরো চোদ্দতে যখন শাহবাগে চেতনা তৈরি হয়ে মব করলো, তখন কেউ এটাকে মব বললো না। এখন যখন ভারতের পক্ষ নিয়ে তারা ইসলামাইজ স্কলারদের হাদির মতো মানুষকে যারা বাংলাদেশে গড়বার স্বপ্ন দেখছে তাদেরকে মারা হলো, এখন ডেইলি স্টার এবং প্রথম আলো হাদির বিপক্ষে ওরা প্রচারও করেছে, সেটাকে যখন জ্বালানো হলো, তখন যারা মব বলে আমি তাদেরকে বরঞ্চ মানে বাংলাদেশ বিরোধী বলে আমি আখ্যায়িত করছি। যেটা হয়েছে জনতার পক্ষ থেকে হয়েছে, এটা একটা অবশ্যই আমার ভাই মারা গেছে, সেখানে আমার আবেগ অবশ্যই কাজ করবে এবং সেই আবেগের বশবর্তী হয়ে আমার ভাইয়ের বিপক্ষ যারা ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়াটা আমি শতভাগ ঠিক বলে মনে করছি।